আমরা কোথায় যাচ্ছি?
একটা গার্লস ট্রিপ বা একটা বাজেট ফ্রেন্ডলি ট্যুরে যাওয়ার আগে কত পরিমাণ যে হেডেক নিতে হয়, যারা গেছে তারাই বুঝবে কি পরিমাণ প্যারা, কি পরিমাণ স্ট্রাগল, কি পরিমাণ হেডেক। আর এরকম আইফোন পানিতে চুবানো, এগুলো তো কোনো ব্যাপারই না। আসসালামু আলাইকুম সবাই, আমরা ঘুরতে গিয়ে কি কি করলাম একটা দিনের জন্য সব কিছু জানাবো আপনাদের এই ভিডিওতে। তো আমরা চলে গেছিলাম ঝর্ণাতে, যেটা হচ্ছে একদম ভিডিওর প্রথমেই আপনারা দেখতে পারছেন। বাট এত হেডেক, এত পেইনের পরে যখন আপনি গিয়ে এত সুন্দর সুন্দর পরিবেশ দেখবেন, তখন আপনার মনটাই ভালো হয়ে যাবে। এখন আসি ডিটেলসে। আমরা হচ্ছে ঢাকা থেকে লোকাল বাসে, মানে শ্যামলী সিডিএম, এটাতে করে চলে গেছিলাম। পার পার্সন তিনশো পঞ্চাশ টাকা করে নিছিল। যেহেতু অনেক রাত ছিল, বারোটা সাড়ে বারোটার দিকে আমার ফ্রেন্ডরা সব সায়দাবাদ থেকে গাড়িতে উঠছে। আর আমার বাসা যেহেতু Chittagong লাইনে, তো আমি এখান থেকে উঠে গেছি। তো তিনশো পঞ্চাশ টাকা করে মাত্র বাসে। বাসের কোয়ালিটি আমার কাছে ভালোই লাগছে, খারাপ না। কিন্তু ওরা যে হোটেলটায় থামাইছে, এত বাজে একটা হোটেল, মানে ফ্রেশ হওয়ার জন্য। যাই হোক, আমরা ওখানে কিছুই খাই নাই, মনে হয়েছিল সবই অনেক আগের মেক করা। অ্যান্ড দেখেন কত তাড়াতাড়ি জার্নিটা শেষ হয়ে গেছে। আমরা বাস থেকে নেমেছিলাম হচ্ছে সীতাকুণ্ড বাজারে। বাজার থেকে একটা রিক্সা বা সিএনজি নিছি। রিক্সা তো যাই না এই পথে, দেখেন রাস্তার কি অবস্থা, মানে হচ্ছে কোনো রকম একটা সিএনজি ম্যানেজ করতে ভাড়া চাচ্ছিল হিউজ, বাট অত হিউজ আমরা ভাড়া দিইনি। একটা পুরো সিএনজি হচ্ছে দেড়শো টাকায় রিজার্ভ, মানে গুলিয়াখালী বিচের জন্য হচ্ছে আমরা রওনা হয়ে গেছি সীতাকুণ্ড বাজারে নেমেই। আপনারা যারা হচ্ছে গুলিয়াখালী বিচে যাবেন তাদের জন্য সীতাকুণ্ড বাজারে নেমাটাই বেস্ট, কারণ ওইখান আপনারা হচ্ছে সিএনজি পেয়ে যাবেন। আর সিএনজি হচ্ছে দেড়শো টাকা, আপনি একলা গেলেও দেড়শো টাকা, আপনি রিজার্ভ গেলেও দেড়শো টাকা। যেহেতু আমরা পাঁচজন ছিলাম, আমাদের খরচটা অনেকটাই কমে গেছে, সবাই যেহেতু আমরা ভাগ করে করে গেছি একটা বাস। অ্যান্ড দেখেন গিয়ে আমরা ছবি তোলা শুরু করছি। tour গ্রুপে যদি একটা ভালো ফটোগ্রাফার থাকে তার উপর দিয়ে কি যায় সেটা আমি একদম হাড়ে হাড়ে টের পাই, কারণ ভাই আমি একটু ভালো ছবি তুলি, যেটা সবাই বলে, নিজের প্রশংসা নিজে করতে নাই। আর হ্যাঁ, এই ভিডিওতে আমরা কি কি খাইছি সেটা আপনাদের দেখাইতে পারবো না, কারণ আমরা আইফোন ইউজার, যেই তার উপর হচ্ছে পাওয়ার ব্যাংক নাই। যেখানেই খাইতে গেছি ওই সুযোগে একটু ফোনটা চার্জ দিছি, এইটা হয়েছে মূল কথা। এই that's why হচ্ছে কোনো খাবারের কোনো কিছুর ভিডিও করতে পারিনি। আমরা গুলিয়াখালীতে যাওয়ার সময় এত পরিমাণ প্যাক ছিল যা বলার বাহিরে। পরিবেশটা ঠিক আছে, আপনি গিয়ে ভিতরে একদম শান্তি আর শান্তি। এই যে দেখেন আমি কি শান্তিতে বসে আছি, মনে হচ্ছিল এইখানেই যদি আমার একটা ঘর হইতো, এইখানে যদি আমার একটা বাড়ি হইতো, আমি এটাই ফিল করতেছিলাম। এত শান্তি লাগতেছিল। আমার কয়েকটা ফ্রেন্ড হচ্ছে ওই বিচের পাড়ে চলে গেছিলো, বাট আমার কাছে না এইখানেই ভালো লাগতেছিল, তাই আমি প্রায় এক ঘন্টার মতো এইখানেই বসেছিলাম। যেহেতু আমরা অনেক সকাল সকাল চলে গেছি, হাতে ছিল হিউজ পরিমাণ টাইম, আর কোনো তাড়াহুড়োও ছিল না, that's why হচ্ছে আমরা খুব আরামে রিল্যাক্সে বসেছিলাম, আর মানুষও ছিল ছিল না। আমার কাছে এত ভালো লাগছে। তারপরে এই দোকানগুলোতে আপনার হচ্ছে ঠান্ডা পেয়ে যাবেন। এই ওরা হচ্ছে কিসের মধ্যে যেন ঠান্ডা, তারপর পানি, মোজো এগুলো রেখে দেয়। আমরা হচ্ছে মোজো আর পানি নিছিলাম। আর আসার সময় যখন আমরা ব্যাক করতেছিলাম নয়টা না দশটার দিকে, তখন মনে হচ্ছিল এটা গুলিয়াখালী না এটা গরুখালি, এত পরিমাণ গরু ছিল। তারপর হচ্ছে পেয়ে গেছিলাম একটা ছাগল, ওর সাথে একটু দুঃখ সুখের কথা বলে ঠিক আসার সময় হচ্ছে আমাদের একটা আইফোন পড়ে যায় পানিতে, প্যাকে। দেন কোনো রকম পানিতে চুবাই চুবাই এটাকে ঠিক করা হয়েছে, কিন্তু ফোনটা ডেড হয়ে গেছিলো সারাদিনের জন্য, আর ওপেন হয় নাই। দেন আমরা এই যে আবার হচ্ছে সীতাকুণ্ড বাজারের মেন সিটিতে এসে, বাজারে এসে আমরা হচ্ছে মধুবনে বসছিলাম। ওখানে একটু খাওয়া দাওয়া করে ফোনটা আবার চার্জ দিয়ে, যেহেতু একটা আইফোনে ছিল, দুইটা আইফোনের মধ্যে একটা ডেড হয়ে গেছে, আমার ফোনটা আবার চার্জ দিয়ে আমরা চলে গেছিলাম সহস্রধারা টুতে। এই সহস্রধারা টুতে না ট্রেকিংও কম, আর হচ্ছে মানে আপনি একটা সুন্দর ভিউ পাবেন। That's why হচ্ছে আমরা এটা চুজ করছি, যেহেতু অনেকগুলো মেয়ে ছিল, এত ট্রেকিং করা আমাদের পসিবল না, কারণ যে কোনো ঝর্ণায় যাওয়ার আগে প্রচুর পরিমাণ ট্রেকিং করতে হয়, কাদা বালি দিয়ে। এক তো আমরা সে মানে যখন গুলিয়াখালী থেকে গেছিলাম তখনই আমাদের জীবন অর্ধেক শেষ, এই প্যাক ট্যাক পাড়াইয়া তো ভাবলাম যে আমাদের ট্রেকিং করা আর অন্তত পসিবল না। তো আমরা সহস্রধারা টুতে চলে গেছিলাম। এইখানে পার পার্সন টিকিট ছিল আশি টাকা। আশি টাকা আপনি কেন দিয়েছেন? একটা ওদের একটা বোর্ড আছে, ওই বোর্ড দিয়ে আপনাকে এই পার মানে ঝর্ণায় যেতে মিনিমাম দুই থেকে তিন মিনিট লাগে এরকম, জাস্ট এই পথটার জন্যই আপনাকে দিতে হয়েছে আশি টাকা। যাই হোক, আমরা আশি টাকা দিয়ে পাঁচজন টিকিট কেটে ফেলছি। তারপর হচ্ছে ঝর্ণার পাশে, মানে ঝর্ণায় যাওয়ার আগে যেখানে আপনি টিকিট কাটছেন তার উপরে একদম সাইডে দেখবেন এই লোকেশনটা, যেখানে হচ্ছে উপর থেকে নিচে পানি পড়তেছে। আমার এই ভিউটা এত সুন্দর লাগে, আমি আরও আগে একবার গেছিলাম, আমি তখন নামতে পারিনি, বাট এইবার আমি সাহস করে নামছি, আমার অনেক ভালো লাগছে। এই যে বোর্ড, এই বোর্ডটা দিয়ে হচ্ছে আপনাকে ঝর্ণার পাশে দিয়ে আসবে, কারণ মাঝখানে একটা লেকের মতো হয়ে গেছে ঝর্ণার পানি পড়তে পড়তে। অ্যান্ড ফাইনালি যখন আমরা ঝর্ণাটা দেখলাম, বিশ্বাস করেন মানে এত ঠান্ডা পানি আর এত মজা, আমরা একদম দেখেই লাফ মারছি পানির উপর, কারণ আমার কাছে না ঝর্ণা অনেক বেশি ভাল লাগে। এই ট্রেকিংগুলো হচ্ছে তারাই করতে পারবেন যারা হচ্ছে সব জায়গায় মানায় নিতে পারবেন। অ্যান্ড নিচে একটা ওয়াশরুম ছিল, কোনো রকম আপনার ড্রেসটা চেঞ্জ করতে পারবেন যারা ঝর্ণায় ভিজেন। তারপরে আমরা আবার এখানে সীতাকুণ্ড বাজারে আসছি খাওয়া দাওয়া করার জন্য। কোনো রকম খেয়ে টেয়ে আমরা ফোনটা চার্জ করে উঠে যাই আবার বাসার উদ্দেশ্যে। এই ছিল আমাদের একটা ডে।